নামো, এদিকে আসো।
না না না, ওটা ভেতর যাবে না।
কি করছো তুমি? এ দেখো, এদিকে লাইট আছে, এদিকে এদিকে আসো, এদিকে লাইট। কি কি লাইট বলবে? এটা কি লাইট বলো তো? এই হলুদ লাইটগুলো কিরকম না? নীল, সবুজ। আমাদের এইখানের প্যান্ডেল। তুমি কি করছো? এদিকে তাকাও। এই যে চলো ফেলে দিই, দাম ফেলে দিই। এইখানে না কিন্তু মারবে কিন্তু লোকে। ও এইখানে এই আস্তে আস্তে ঘুরে না ওরকম। এই যে এই যে একটা প্রণাম করো তো ঠাকুরকে, প্রণাম করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো তো,
হ্যাঁ যে
নমস্কার করো, এখানে নমস্কার করো, হাত জোড় করো, করো,
এই যে
হাত জোড় করবে তো, হাত জোড় করো, দেখা এইভাবে করো, কিচ্ছু না। এই নোংরা জিনিসটা। প্রণাম করো ঠাকুরকে,
এই যে এই যে
ওই ঠাকুরের দিকে তাকিয়ে।
চল চল চল।
চলো নামো, আস্তে আস্তে আস্তে। এই নোংরাটা জিনিসটা কোথায় যে ফেলায়। আস্তে আস্তে আস্তে, আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, আস্তে। জুতো পরো তুমি, এই ছোট জুতোটা পরো। চলো আসো, চলো। এটা একটা গাছ, একটা ফল গাছ। হুম, হয়েছে, চলো।
গাড়িতে বসা যাবে না কিন্তু এরকম করে। না না, মারবে, বেঁধে রেখেছে, দেখেছো? তুমি কি দেখেছো ঠাকুর? দেখো মুখটা মুছাই দি। যেও না, এদিকে আসো। এটাই, যেও না, কাদা কাদা। ইস, মারবে মারবে, ই ই মারবে, কাদা। ইস রে, এখনো শুরু হয়নি, শুরু হবে কালকের থেকে। চলো।